আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আসছি, অতুলনীয় একটা রেসিপি। আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদের মাঝেও শেয়ার করলাম। এখানে আমি আধা কেজির মতো বাইং মাছ নিয়ে নিচ্ছি, কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি বাইং মাছের চামড়াটা তুলে ফেলছি, আপনারা চাইলে রাখতেও পারেন। চামড়াটা তুলে ফেললে আর কি খেতে খুবই ভালো লাগে। আমি সবসময় হচ্ছে বাইং মাছের চামড়াটা তুলে ফেলি। চলেন এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। তাই চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু আমি হচ্ছে ভেজে নিব, নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামে থাকবে, তা না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজ পুড়ে গেলে হচ্ছে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তাই হচ্ছে আমি এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, যাতে মশলাটা না পুড়ে যায়। এখন হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তাই হচ্ছে আমি দলা পেকে যাতে না থাকে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন হচ্ছে আমি দুই তিন মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব, যাতে হচ্ছে আদা রসুনের যে আলাদা একটা কাঁচা গন্ধ ভাব থাকে সেই গন্ধ ভাবটা চলে যাবে। তেল যখন উপরে চলে আসবে মশলা বোঝা যাবে যে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিব দুইটা টমেটো চিকন করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি মাছটা। এখন আমি ভালোভাবে মাছ আর টমেটোটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, মশলাটা ভালোভাবে যাতে মিশে যায় তাই হচ্ছে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি মাছটা হচ্ছে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, দুই তিন মিনিটের মতো আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আবার নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। আমি পানি বেশি দিইনি, শুধু মাছটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যাতে আমি মাছটা সিদ্ধ হয় ভালোভাবে। আর হচ্ছে গায়ে মাখা ঝোল রাখবো, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আরেকটু ঝোলটা টানিয়ে নেব, তাই আরেকটু জাল করে নিচ্ছি। এভাবে রান্না করে যদি খান খুবই ভালো লাগবে। অনেকে বাইং মাছ পছন্দ করে না, বাইং মাছ খেয়ে রান্না করতে হলে হচ্ছে প্রসেসিং জানা লাগে, ভালোভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আমি হচ্ছে বাইং মাছ রান্না করলে ভাত একটু বেশি রান্না করতে হয়, কারণ বাইং মাছ দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, সবাই পছন্দ করে আমাদের বাসায়। তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। এভাবে বাইং মাছ রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে না ইনশাল্লাহ খুবই ভালো লেগেছে।
পানিটা আমি টেনে নিয়েছি, ভুনা ভুনা হয়ে গেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি হচ্ছে দুই মিনিটের মতো জাল করে নেব, যাতে ধনিয়া পাতার কালারটা থাকে। ধনিয়া পাতার সবুজ সবুজ কালারটা থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে, স্মেলটা ছড়াই খুব ভালো লাগে। আর ধনিয়া পাতা দিয়ে আপনারা যদি বেশি জাল করেন তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে অতটা সুন্দর লাগবে না। এটা কিন্তু খেতে খুবই মজা হয় আর দেখতে সুন্দর লাগে। এখন হচ্ছে আমার রান্নাটা শেষ, এখন আমি পরিবেশন করে নিব। দেখেন কত লোভনীয় হয়েছে, দেখতে ভালো লাগতেছে, খেতে খুব মজা। এভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।